আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য মায়াবি গাউন নিয়ে। দেখেন তো কি সুন্দর, কত ঘের দেখেছেন।
হিউজ ঘের থাকবে, হিউজ ঘের, বিশাল বড় ঘের।
দেখেন বাংলাদেশে কোনো দোকানদার কিন্তু হচ্ছে এই মায়াবি গাউনে এত ঘের দেয় না। ভাইয়াদের কাছে সব ধরনের সুন্নতি কালেকশনগুলো পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইসে। ঢাকা এবং ঢাকার বাইরে ওনারা পাইকারি এবং খুচরা দিয়ে থাকেন। তো আজকে যেই ভিডিওটা দিচ্ছি আমরা, এটাতে আমরা খুচরা প্রাইসটা বলবো, আর যদি হোলসেলে নেন সেক্ষেত্রে কোয়ান্টিটিও আলাদা হবে, প্রাইসও আলাদা হবে।
জি
এগুলো কি আপনাদের নিজস্ব কারখানায় হয়?
হ্যাঁ, সারা বাংলাদেশে। হ্যাঁ, এগুলো আমরা নিজেরা নিজেরাই তৈরি করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা, তৈরি করেন, ঠিক আছে। বাহ, অনেক ঘের তো ভাই, ঘের কত হবে আনুমানিক?
এটার ঘের আপু তিনশো থেকে চারশো ইঞ্চির মতো হবে, বিশাল ঘের,
মাশাআল্লাহ, তিনশো থেকে চারশো। দেখেন আমি কিন্তু দূর থেকে একটা হাত ধরেছি আর ভাইয়া কিন্তু এক সাইড ধরেছে। দুইশো থেকে তিনশো থেকে চারশো ইঞ্চি ঘের হবে। দেখেন হাতাটা কি সুন্দর, এখানে আবার এই ফ্যাব্রিক্সটা দিয়ে কন্ট্রাস্টে একটা কুচি করে দেয়া আছে, এখানে কুচি আছে, এখানে বাটন আছে।
কন্ট্রাস্ট করা। হ্যাঁ, শো বাটন দেওয়া থাকবে। আর এটাতে খুবই সুন্দরভাবে ঘন করে কুচি দেওয়া থাকবে কোনোভাবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর, ঘন কুচি থাকছে। দেখেছেন ব্যাক সাইডেও কুচিটা আছে, মাশাআল্লাহ।
ব্যাক সাইডেও খুবই সুন্দরভাবে ঘন করে কুচি দেওয়া থাকবে, সামনে পিছে দুনো দিকে।
ব্যাক সাইডেও তিনশো থেকে চারশো ইঞ্চি ঘের।
আর ফেব্রিকটা হবে আপনার প্রিন্টের যেটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম সেঞ্চুরি ফেব্রিক।
হুম,
এটা খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক।
প্রিমিয়াম সেঞ্চুরি ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে
আর এক কালার যেটা দেখতেছেন, এটা হচ্ছে Dubai cherry fabric.
Dubai cherry, ঠিক আছে। ভিউয়ার্স এত সুন্দর সুন্দর কালার আছে।
আমি দেখিয়ে দিচ্ছি।
ভাইয়া যখন ভিডিওটা রেডি করছিল আমি বসে বসে দেখছিলাম, জাস্ট মাইন্ড ব্লোয়িং মাশাআল্লাহ।
এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা কালার।
যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাকের ক্রাশ তো বেশি, তাই না ভাইয়া?
আপুরা ব্ল্যাকই বেশি পছন্দ করেন, তো ব্ল্যাকের মধ্যে বেশি কালার আছে। এই যে এর মধ্যে আরেকটা কালার, এটা আবার রিস্টক করা হয়েছে।
এই জন্যই কিন্তু ব্ল্যাকের ডিমান্ড যেহেতু বেশি, ব্ল্যাকের উপরে ভ্যারাইটিও বেশি থাকে, ঠিক আছে।
ব্ল্যাকের মধ্যে আপনার স্কিন কালার একটা কালার চলে আসছে অরেঞ্জ শেডের মধ্যে, ব্ল্যাকের মধ্যে orange colour flower, huge colour চলে আসছে, খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে।
ও মাই গড, দেখেন ব্ল্যাকের সাথে orange colour flower করা, এটা যে পরলে এত সুন্দর লাগবে এবং এটা ছবি তুললেও ভাল লাগবে, ঠিক আছে।
হ্যাঁ,
দেখেন এই গাউনটা পরে ছবি তুললেও কিন্তু অনেক ভাল লাগবে। এটার স্লিপটা আমি দেখিয়ে দিচ্ছি, তিনশো থেকে চারশো ইঞ্চি ঘের হবে।
ঘের হবে হিউজ,
এই যে দেখেন স্লিপটা। ভাইয়া বডি লংটা আবার একটু বলে দিব আমরা,
বডি লংটা হবে বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং আপনার বডি সাইজটা হবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সকল বডির আপুরা পরতে পারবে।
ঠিক আছে। মাশাআল্লাহ দেখেন এটা কিন্তু অনেক প্রিটি।
পিঙ্ক কালারের মধ্যে।
দেখেন আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, দেখেন এটার কন্ট্রাস্টটা অনেক সুন্দর, ম্যাচিং ম্যাচিং এ দেখেছেন।
হ্যাঁ, এই যে ফুলের সাথে সবগুলা কালারের কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা কালার,
এই এই যে এই ফুলের সাথে এই বডির এই জায়গাটা আপনার সুন্দর ম্যাচিং এ এসেছে, অসম্ভব সুন্দর। ও মাই গড ফিয়ার্স, এইটা দেখেন মনে হচ্ছে কি এই কালারটা দেখার পরে মনে হচ্ছে যে আকাশের মধ্যে যেমন চাঁদটা ফুটে থাকে না, তেমন এই প্রিন্টের মধ্যে এই কালারটা ফুটে আছে।
সি গ্রিন কালারের মধ্যে খুবই চমৎকার একটা সুন্দর কালার।
দেখেন তো কি চমৎকার লাগছে। প্রাইস কত দিচ্ছেন যেন ভাইয়া?
প্রাইস থাকছে অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা, অনলি এগারোশো টাকায়।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং করে থাকি।
হুম,
যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে।
যোগাযোগ করবেন, হোলসেল নিতে চাইলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
এই যে কলিজা কালারের মধ্যে, যারা কলিজা কালার চায় তো তাই সবাই একটু তাড়াতাড়ি অর্ডার করার চেষ্টা করবেন।
কলিজা কালারের মধ্যে ড্রাই। তো যেহেতু ভাইয়ারা হোলসেল করেন তো বেশি দিন কিন্তু বেশিক্ষণ কিন্তু স্টকে থাকে না, স্পেশালি হ্যাঁ স্পেশালি হোলসেলের জন্যই কিন্তু ভিডিওগুলো দেয়া থাকে।
হ্যাঁ, এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা কালার চলে আসছে, অরেঞ্জ।
ও মাই গড, দেখেন মাশাআল্লাহ এইটা যে কি সুন্দর।
যারা নিতে চান, এই যে মেরুন কালারের মধ্যে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট,
দেখেন ঘের দেখেন ভিউয়ার্স,
ফুলের সাথে বডি কালারটা কন্ট্রাস্ট করা থাকবে, খুবই চমৎকার কালার থাকবে।
দেখেছেন? এই যে ফুলের সাথে মিলিয়ে রাখা হয়েছে।
আর প্রিন্টগুলোও খুবই সুন্দর থাকবে। ফেব্রিক থাকছে আপনার দুবাই চেরি ফেব্রিক এবং premium century fabric.
স্লিপটা দেখেন, Premium century. এটা এই প্রিন্টটা হচ্ছে প্রিমিয়াম সেঞ্চুরি। কি কুচি, কি ঘের
থাকবে
দেখেন। আর কুচিটা কিন্তু অনেক দোকানে দেখবেন সামনে কুচি দেয়, পিছনে হালকা দেয়, আর এটা কিন্তু সামনে পিছনে সেম থাকবে।
সামনে অল্প কিছু কুচি দিয়ে থাকে দুই দিকে। এই যে দেখেন ঘন করে দেওয়া আছে কুচিগুলো, খুবই ঘন করে।
দেখেছেন ঘন কত? দেখেন, এই জন্য কিন্তু কাপড় অনেক বেশি লাগে। অনলি এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ।
এই যে আর একটা চমৎকার কালার,
এটা আবার ম্যাচিং ম্যাচিং এর মধ্যে।
হ্যাঁ ম্যাচিং ম্যাচিং এর মধ্যে খুবই চমৎকার
হ্যাঁ ভাইয়া, অনেকেই তো একটু ম্যাচিং পছন্দ করেন, তো হয়তোবা তাদের জন্য এটা করা। নাইস ভিউয়ার্স, এত কালার কোথায় পাবেন বলেন আপনারা, এত কালার একসাথে মাশাল্লাহ, একদমই কিন্তু চোখে লাগার মতো একটা কালার।
মধ্যে থাকবে স্কাই ব্লু এবং
দেখেছেন? ঝটপট অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। এটা দেখেন, লাস্ট বাট not list, এইটা অনেক বেশি সুন্দর, পার্পেল এবং ব্ল্যাকের সোভার একটা কম্বিনেশনে দেখেন, খুবই সুন্দর।
এই যে এটা খুবই সুন্দর একটা চমৎকার কালার।
সাইজগুলো কতগুলো সাইজ পেয়ে যাচ্ছেন দেখেছেন আপনারা
সাইজ থাকছে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং বডি আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সবাই পরতে পারবে।
মাশাল্লাহ। ওকে, ও প্রাইসও রিজনেবলে পেয়ে যাচ্ছেন এগারোশো এগারোশো টাকা।
প্রাইস থাকছে অনলি এগারোশো টাকা।
আর যারা বিগ কোয়ান্টিটিতে নেবেন বা সেলের উদ্দেশ্যে নেবেন তারা ভাইয়াদের সাথে কথা বলে নেবেন। আমরা স্ক্রিনে এই নাম্বারটা দিয়ে দিব, তাই না ভাইয়া?
হ্যাঁ।
এই নাম্বারটা দিয়ে দিব, জে জে ফ্যাশন পয়েন্ট। ওনাদের শোরুমটা হচ্ছে Chandrima super market first floor. হ্যাঁ, দোকান নাম্বারটা হচ্ছে জিরো সিক্স, নিউ মার্কেটের অপোজিটে। ওকে, আশা করছি ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।